নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। অতীব জঘন্য, অতীব জঘন্য একটা স্টেট এই মুহূর্তে পশ্চিমবঙ্গ। ধর্ষণের রাজ্য হিসাবে পরিচিতি লাভ করছে, কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা হয়ে তিনি যে সমস্ত মন্তব্যগুলো একের পর এক ধর্ষণের পরিপ্রেক্ষিতে করছেন তা ঘৃণ্য, ঘৃণা হচ্ছে। যারা সাধারণ মানুষ তারা ভাবছেন যে এবার নিরাপত্তা কি তাদেরকে নিজেদেরকে নিজেদের দিতে হবে, পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা থাকবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক ধর্ষকদের সাইড নেবেন। এই প্রথম নয়, পার্কস্ট্রিট থেকে শুরু করে এখনো পর্যন্ত বেশ কিছু ধর্ষণ কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন এমন বক্তব্য পেশ করেছেন যে বক্তব্যের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সমালোচনা ঝড় বইছে। তাহলে মহিলারা এবার থেকে নিজেদের প্রোটেকশন নিজেদের দেবেন, পুলিশ কোনো ভূমিকা পালন করবে না, রাস্তাঘাটে পুলিশ থাকবে না, পুলিশ থাকবে কেবলমাত্র তৃণমূলের ঝান্ডা লাগানোর জন্য আর তোলার জন্য, টাকা তোলার জন্য লরি থামিয়ে। আমরা পরপর প্রত্যেক কটা দৃশ্য দেখব, প্রত্যেক কটা দৃশ্য, কি কি ঘটনা ঘটেছে গত 2011 সাল থেকে এখনো পর্যন্ত ধর্ষণের ঘটনা, সেগুলো সমস্তটা তুলে ধরবো। কিন্তু তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই Durgapur এর ধর্ষণ কাণ্ড নিয়ে কি বলছেন একবার শুনুন।
And especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also. Please don't include this and this. You can ask the police. Huh? That police, it is not me, it is the police. There is a private college. The matter nobody is supporting. You tell me when Odisha, before 3 weeks ago, 3 girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it's a shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? And it happens in the, so far I know, forest area. And 12:30, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students. And especially the girl child at night time, They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report, and police is searching all the people, and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly. 3 already arrested. Whatever the girls given the statement, as per her statement, it is already they are arrested. So we will take stringent action, but don't mix up with this affected flood area and all this. When it happens in other state, it is also condemnable. Manipur you have seen so many, UP you have seen so many, Bihar you have seen so many, other state Odisha you have seen so many. There also we think government must take stringent action. Because in our state, even we charge-sheeted the people within 1 month, within 2 months. Even lower court gave them the hang order also.
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। কি অদ্ভুত লাগে, মহিলারা বেরোবেন না বাইরে, রাত্রেবেলা বাইরে বেরোবেন না। কখনো বিধানসভার ভেতরে বলছেন রাত্রেবেলা মহিলাদের যে কাজকর্ম সেগুলোকে কিছুটা বন্ধ রাখতে হবে, কিছুটা কমাতে হবে। মহিলারা কাজ করবেন না, মহিলারা কাজ করতে গেলে ধর্ষণের শিকার হবেন। এ কি অদ্ভুত একটা স্টেট, এরকম হয় নাকি? মহিলারা ঘরে বসে থাকবেন, রাত্রেবেলা বেরোবেন না। মহিলাদের নিজেদের নিরাপত্তা নিজেদের ক্ষতি দেখতে হবে। তাহলে পুলিশ প্রশাসন কি জন্য রয়েছে, আর আপনি পুলিশ মন্ত্রী কি জন্য রয়েছেন? এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে ইনফরমেশন পাচ্ছি, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো যে 2023-এর রিপোর্ট ইতিমধ্যে বার করেছে, তাতে West Bengal তার যে সংখ্যাটা, ধর্ষণের সংখ্যাটা, সেটা অত্যন্ত ভয়ঙ্কর। সংখ্যাটা হচ্ছে 34,691। 34,691টি ধর্ষণের ঘটনা 2023 সালে ঘটেছে। তাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এ রাজ্যের একাধিক ক্রাইম রিপোর্ট তা ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর কাছে পৌঁছায় না। সেই কারণের জন্য এই 34,691 সংখ্যায় দেখা যাচ্ছে মহিলা ধর্ষণের ঘটনা, সেটা অনেকটাই হয়তো বেড়ে গিয়েছে, কিন্তু সমস্ত রিপোর্টটা পাওয়া যায় না বলে, সমস্ত রিপোর্টটা জমা দেওয়া হয় না বলে আজকের এই কাণ্ড। আপনারা একবার ভালো করে লক্ষ্য রাখুন, ভালো করে লক্ষ্য রাখুন, বুঝতে পারবেন। পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ড। বেচারি যিনি ধর্ষিত হয়েছিলেন তিনি মারাই গেলেন, শেষ পর্যন্ত তিনি মারা গিয়েছেন। এখনো তার সমাধি আমরা একটি গোরস্থানে গেলে দেখতে পারবো। কি অদ্ভুত লাগে, কফিনের মধ্যে সে মহিলাটি আজও শুয়ে, তার নিথর দেহ আজও শুয়ে, এবং মুখ্যমন্ত্রী সেই সময় বলেছিলেন সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা, খদ্দেরের সঙ্গে কোনো একটা ঝামেলার জন্য এই ঘটনা ঘটেছে, মন্ত্রিসভার মন্ত্রীরা এই কথা বলেছিলেন। সেই রেশ কাটতে না কাটতে এবার ঘটলো কামদুনি কাণ্ড। কামদুনি কাণ্ডে আমরা কি দেখলাম? গোটা ঘটনা ঘটলো, মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন এবং টুম্পা কল এবং মৌসুমী কল যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন বা কামদুনির বাসিন্দারা যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিক্ষোভকারীদের মাওবাদী তকমা দিয়ে বসলেন, ওরা মাওবাদী, ওরা মাওবাদী। তারপর আরো অনেক ঘটনা ঘটেছে, কিন্তু সেই সমস্ত বাদ দিয়ে আমি ডিরেক্টলি হাঁসখালির দিকে চলে গেলাম। হাঁসখালিতে ধর্ষণের ঘটনা ঘটলো, মেয়েটি মারা গেল, মেয়েটিকে পুড়িয়ে দেওয়া হলো। কি হলো? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ছেলেটির সঙ্গে লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রণয় সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল। এটা মানা যায়? সেই রেশ কাটতে না কাটতে আরজিকরের ঘটনা কোথায় ঘটলো? একটি সরকারি হাসপাতালে, এবং সেখানে যে ধর্ষণ করলো সে সিভিক ভলেন্টিয়ার। আরো কারা কারা এই ঘটনায় জড়িত রয়েছে আমরা এখনো পর্যন্ত সঠিকটা জানি না, কারণ প্রচুর তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে। যাই হোক, সিভিক ভলেন্টিয়ার, এই সিভিক ভলেন্টিয়ার রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে কাজ করে এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে ঘটনা ঘটলো সেটা হাসপাতাল, সরকারি হাসপাতাল, এবং রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই হাসপাতাল তার আন্ডারে। তারপরে এই ঘটনা ঘটলো, অভিযুক্ত সঞ্জয় রায় সাজা পেয়েছে, কিন্তু এর পাশাপাশি আরো কতজন জড়িত রয়েছে সেই তথ্যই নেই। সে বিষয়গুলো আমাদের জানায়নি। জানা থাকবে কোথা থেকে? কোথা থেকে জানা থাকবে যদি সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হয় এবং টালা থানার আধিকারিকরা যদি এই তথ্য প্রমাণ লোপাটের অন্যতম কাণ্ডারি হয়ে ওঠে, তাহলে কেন্দ্রীয় এজেন্সি সে তথ্য প্রমাণ পাবে কোথা থেকে? তারপর বিক্ষোভ হলো, মিছিল হলো, দিনের পর দিন আমরা দেখলাম we want justice, we want justice করে চিৎকার করতে থাকলেন চিকিৎসকরা। এবং সেই রেশ কাটতে না কাটতে প্রায় এক বছরও হয়নি আমরা দেখতে পারলাম সাউথ Kolkata ল কলেজের ধর্ষণ। কে অভিযুক্ত? মনোজিৎ মিশ্র। কি করতো? টিএমসিপি করতো, তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম নেতা, দাপুটে নেতা, আবার তৃণমূল জড়িত।
Mamata Bandyopadhyay স্পিকটি not, একটি কথাও বললেন না এই ঘটনা পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে, একটা কথা একটা শব্দ তিনি ব্যয় করলেন না। এবং সেই ঘটনা কাটতে না কাটতে এবার দেখলাম পাঁশকুড়াতে যে সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, যেটা সরকারের অধীনে, স্বাস্থ্য দপ্তরের অধীনে, সেখানেও স্বাস্থ্যকর্মীদের ওপর নির্যাতনের ঘটনা ঘটেছে এবং তার পাশাপাশি সেখানে একাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে। সে বিষয়টা সামনে এলো, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে কুলুপ, কোনো কথা বললেন না। পাঁশকুড়ার আবার ঘটনা প্রকাশ্যে এলো, এটাও একটি হাসপাতালের আন্ডারে। কি হলো? কিছুই হলো না। আর এখন দেখছি Durgapur, ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তারা উঠে পড়ে লেগেছে। Durgapur এ ওড়িশার এক বাসিন্দা সেখানে পড়তে এসেছিল এবং তাকে ধর্ষণ করা হয়। Mamata Bandyopadhyay police active, police active, ওড়িশায় হয়েছে এরকম ঘটনা, সি বিচের ধারে ধর্ষণের ঘটনা হয়েছে, সেখানকার সরকার কি করেছে? আরে আপনি কি করছেন বা আপনার সরকার কি করছে? আপনার সরকার ধর্ষণ রুখতে পারছে না। মহিলাদের সেফটি মহিলাদের দিতে হবে। আপনি বলছেন যে মহিলাদের সেফটি মহিলাদের নিজেদের নিশ্চিত করতে হবে, তাহলে পুলিশ প্রশাসন কি করছে? তৃণমূলের পতাকা লাগাচ্ছে, আপনার দেওয়া শাড়ি বিলোচ্ছে। রাজ্যে মহিলাদের নিরাপত্তা সংক্রান্ত কোনো তৎপরতা নেই। একের পর এক ধর্ষণের ঘটনা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীরব। কোনো বড় স্টেপ নয়, স্টেপ কি করে নেবে? মনোজিৎ মিশ্র বা এই সঞ্জয় রায়ের মতো যদি ক্রিমিনাল গুলো আপনার দল বা আপনার দপ্তরের আন্ডারে কাজ করে, আর কথায় কথায় সাজানো ঘটনা, লাভ অ্যাফেয়ার্স বলে আপনি যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, তাহলে এই ধর্ষণ রুখবে কোথা থেকে? মহিলারা বেরোবে না বাইরে, কাজ করবে না, কারো নাইট ডিউটি পড়লে সে কাজ করবে না। রাস্তাঘাটে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের, পুলিশ প্রশাসনে কোনো রিক্রুটমেন্ট নেই। অন্যদিকে দাঁড়িয়ে বিভিন্ন সেন্ট্রাল এজেন্সি বা বিভিন্ন নারী সুরক্ষা নানা নাম করে কেন্দ্রীয় প্রতিনিধি আসে, এসে ট্যুর করে বেরিয়ে চলে যায়, রিপোর্ট পেশ করে, কি হয় তাতে কিছু জানা নেই। একটা রাজ্য একটা কেন্দ্র, কোনো লাভই হয় না। আর একের পর এক নারী নির্যাতনের ঘটনা, ধর্ষণের ঘটনা ঘটেই যাচ্ছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলছেন সাজানো ঘটনা, কখনো বলছেন ছোট ঘটনা, কখনো বলছেন লাভ অ্যাফেয়ার্স, কখনো বলছেন মহিলাদের রাত্রেবেলা বেরোনো উচিত নয়। একবারও বলছেন না এ রাজ্য ধর্ষণের ঘটনা আমাদের রুখতে হবেই, এটা সামাজিক ব্যাধি এবং এই সামাজিক ব্যাধি, সামাজিক রোগকে আমাদের রোখার প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেটা নয়, সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনি বারবার সাজানো ঘটনার তথ্য খাড়া করেন। এক অদ্ভুত ছবি, এক অদ্ভুত দৃশ্য।
ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোতে তথ্য পাঠানো হয় না। যদি সঠিকভাবে তথ্য পাঠানো হতো 2023 সালে পশ্চিমবঙ্গ হয়তো শীর্ষে অবস্থান করতো, যদিও 3-4 নম্বরে অবস্থান করছে নারী নির্যাতনের ঘটনায়। কেউ অদ্ভুত লাগে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী এবং তারপরেও এই ধরনের মন্তব্য, এই ধরনের বক্তব্য আমাদের শুনতে হচ্ছে। এটা কি ভাগ্য আমাদের জানি না, সৌভাগ্য না দুর্ভাগ্য। যাক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. আপনাদের যে সমস্ত মতামত রয়েছে তা কমেন্টে জানান। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com, সেখানে যান, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।